আইপিএলের রিটেনশন বা ক্রিকেটার ধরে রাখার নিয়মে এসেছে পরিবর্তন। ভারতীয় এবং বিদেশি সব মিলিয়ে সর্বোচ্চ ছয়জন ক্রিকেটারকে রিটেইন বা ধরে রাখার নিয়ম চালু করছে আইপিএল কর্তৃপক্ষ। এছাড়া থাকবে আরটিএম বা রাইট টু ম্যাচ নিয়মও। রিটেইন করা ক্রিকেটারদের মধ্যে ক্যাপ্ট বা অভিষেক হয়েছে এমন ক্রিকেটার হতে পারেন সর্বোচ্চ পাঁচজন। সাথে আনক্যাপ্ট বা অভিষেকের অপেক্ষায় আছেন এমন সর্বোচ্চ দুইজন ক্রিকেটারকে রাখা যাবে। আইপিএলের আসন্ন মৌসুমে মেগা নিলামে থাকছে রাইট টু ম্যাচ কার্ড। এই কার্ডের মানে হচ্ছে পুরনো ক্রিকেটারকে রিটেইন না করালে নিলাম থেকে দলে নেওয়ারও সুযোগ থাকবে। সেক্ষেত্রে যদি একটি দল পুরনো কোনো ক্রিকেটারকে অন্য দলের নিলাম থেকে নিতে চায়, সেক্ষেত্রে নতুন দলের করা সর্বোচ্চ বিডের সমান মূল্য ক্রিকেটারকে দলে টেনে নিতে পারবে পুরনো দল। ধরা যাক চেন্নাই সুপার কিংস পুরনো ক্রিকেটারদের মধ্যে তিনজনকে রিটেইন করার সিদ্ধান্ত নিল, সেক্ষেত্রে রাইট টু ম্যাচ করে আরও তিনজন ক্রিকেটারকে নিলাম থেকে দলে নেওয়ারও সুযোগ থাকবে চেন্নাইয়ের হাতে। অর্থাৎ সব মিলিয়ে সর্বোচ্চ ছয়জন ক্রিকেটারকে রিটেইন করার সুযোগ থাকবে ফ্রাঞ্চাইজিগুলোর হাতে। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ক্রিকেটার রিটেইন করার সুযোগ পেতে যাচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো। এমন নিয়মের ক্ষেত্রে বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে ধরে রাখার বাড়তি সুযোগ পাচ্ছে চেন্নাই সুপার কিংস। সর্বশেষ আসরে চেন্নাইয়ের হয়ে সবচেয়ে ভালো করা ক্রিকেটারদের মধ্যে একজন দ্য ফিজ, ফলে তাকে নিশ্চিতভাবেই রিটেইন করাতে চাইবে চেন্নাই। যদি রিটেইন নাও করা যায়, সেক্ষেত্রে নিলাম থেকে বিড করে অথবা রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে দলে ভেড়ানো যাবে ফিজকে। এছাড়া মহেন্দ্র সিং ধোনিকে চাইলেও রিটেইন করাতে পারবে চেন্নাই। গত পাঁচ বছরের মধ্যে কোনো আন্তর্জাতিক ম্যাচের একাদশে না থাকা অথবা বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তিতে না থাকা ক্রিকেটারকে অনভিষিক্ত ক্রিকেটার বিবেচনায় রিটেইন করার সুযোগ ফিরিয়ে আনা হচ্ছে। এই নিয়মটি আগে চালু থাকলেও গত কয়েক বছরে বিলুপ্ত ছিল। ফ্রাঞ্চাইজিদের সর্বশেষ সভায় এই নিয়ম ফেরানোর দাবি জানিয়েছিল চেন্নাই, মূলত ধোনিকে ধরে রাখতেই। চেন্নাইয়ের দাবি মেনে শুধুমাত্র ভারতীয় ক্রিকেটারদের জন্য এই নিয়ম ফিরিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। ফলে আশা করা যাচ্ছে এই নিয়মে ধোনিকে রিটেইন করাতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। এছাড়া দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইম্প্যাক্ট প্লেয়ারদের নিয়ম রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া আইপিএলের ইতিহাসে প্রথমবারের মতো ম্যাচ ফি হিসেবে সাড়ে সাত লক্ষ রুপি করে পাবেন প্রতি ম্যাচের ইম্প্যাক্ট প্লেয়ার সহ একাদশে থাকা ক্রিকেটাররা।